ঈদের দিন সবার আগে ঘুম থেকে উঠে আমি টেবিলটা গুছাই নিচ্ছিলাম খাবার দাবার দিয়ে, যাতে করে নামাজে যাওয়ার আগে কিছু হলেও খেয়ে যেতে পারে। তো আমি সব কিছুই ঈদের আগের দিন যেহেতু রান্না করে রাখছিলাম, তার জন্য আমার সকালবেলা কোনো রকম ঝামেলা হয় নাই। ঈদের দিন দুপুর পর্যন্ত বাসায় Eid করে তারপরে আমরা দুপুরের পর পরই নামাজ শেষ করে আসার পর উচ্ছ্বাস একটু রেস্ট নিয়ে আমরা নাস্তা করে তারপর বের হয়ে গেছিলাম ম্যানচেস্টার যাব।
দেশের
দেশের বাইরে এটাই আমার প্রথম রোজার Eid, কারণ আগের রোজার ঈদে আমি Bangladesh এ চলে গেছিলাম সবার সাথে Eid করার জন্য। তো এবার চাইছিলাম যে আমার বাসায় সবাই আসুক, একসাথে Eid করব আমরা, কিন্তু ওটা সম্ভব হয় নাই। তার জন্য আমরা যাচ্ছিলাম নিধি আপুর বাসায় ম্যানচেস্টারে। আপুর বাবা মাও আসছে আর আপুর বাসায় আরও অনেকের দাওয়াত। তো ভাবলাম যে অনেক মানুষের সাথে দেখা হবে, প্লাস এতগুলা মানুষের সাথে Eid করা হবে, তার জন্য আমরা কোনো কিছু চিন্তা না করেই আমরা রাজি হয়ে গেছিলাম আপুর বাসায় যাওয়ার জন্য। ঈদের আগের দিনও ওয়েদার ছিল খুবই খারাপ, বৃষ্টি ছিল আর মেঘলা ছিল আকাশ, কিন্তু ঈদের দিন সকাল থেকেই ওয়েদার এত ভালো ছিল, সারা দিন রোদ ছিল আর বের হয়ে এত ভালো লাগতেছিল, চারপাশে ঈদের একটা আমেজ ছিল। বার্নলি থেকে ম্যানচেস্টার যাওয়ার পথে যে রাস্তাটা, এটা আমার খুবই পছন্দের। তার জন্য আমরা চেষ্টা করি বাসের দুই তলায় বসার জন্য আর সব থেকে সামনে যে সিটটা থাকে সেটায় বসার জন্য। আর সব থেকে সুন্দর লাগে এই যে এই লেকটা, এইটুকু জায়গা এত বেশি ভালো লাগে। আর বেশিরভাগ টাইমই দেখা যায় ওয়েদার খারাপ থাকে, এই জন্য জায়গাটা ভালো করে দেখা যায় না, কিন্তু সেদিন ওয়েদার এত ভালো ছিল, জায়গাটা আরও বেশি সুন্দর লাগতেছিল। বাসের দ্বিতীয় তলার সামনের সিট থেকে সব থেকে সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু সেদিন মানুষ ছিল সামনে দুইটা সিটেই, তার জন্য আমার একটু মন খারাপ হয়েছিল সামনের সিটে না বসতে পেরে।
এখানে একই দিনে
সবাই Eid করে না, অনেকে আমাদের ঈদের পর দিনও Eid করে, তারপর দিনও Eid করে। তো বাসে ওঠার পর একটু অড লাগতেছিল, কারণ একমাত্র আমি একদম সাজুগুজু করে বাসে উঠছিলাম। আপুর বাসায় যেতে যেতে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছিলো, আর ততক্ষণে ওর সব গেস্টরাও চলে আসছিল। আর আপু এত মজার মজার খাবার রান্না করছিল, আর যেহেতু আন্টিরা আসছে, আঙ্কেল আসছে, তো আন্টিও এখানে, দুই আন্টি এখানে অনেক রকম খাবার রেডি করছিল, আপু রেডি করছিল। তারপর আমি দই নিয়ে গেছিলাম আর পাস্তা আর একটা ডেজার্ট নিয়ে গেছিলাম, খুবই অল্প পরিমাণে, কারণ আপু নিজেই এত এত খাবার রেডি করছিল। আপু আর আন্টিরা মিলে এখানে অনেক রকম খাবার রেডি করছে, ডাল, কাবাব, ডিমের কোরমা, চিকেন, কয়েক রকমের হালুয়া, তারপর বিরিয়ানি, ইলিশ মাছ ভাজি, পাস্তা, তারপর মিল্ক কেক, আরও অনেক। আঙ্কেল আন্টি Bangladesh থেকে আসার সময় ইনার জন্য অনেক সুন্দর একটা ড্রেস আনছে, আর ড্রেসটাকে অনেক সুন্দর করে র্যাপ করে আমার উপরে শম্পার ছোট পাখি লিখে আনছে। এটা দেখে যে আমি কি খুশি হয়েছি। তারপর আমরা বিকেলবেলা সবাই মিলে একসাথে বের হয়েছিলাম পাশে একটা পার্কে, কারণ ঈদের দিন একটু যেন সবাই ছবি তোলা হয় আর সবার সাথে এক ছবি থাকে সবার। দেশের বাহিরে এরকম কয়েকটা ফ্যামিলির সাথে Eid করা সৌভাগ্যের ব্যাপার। তো আমাদের আলহামদুলিল্লাহ ঈদটা অনেক ভালো কাটছিল, আর ইনায়াও অনেক অনেক খুশি ছিল।